বায়োলজি একটা অধ্যায় ধরি আর হচ্ছে ইয়াটা করে লাই, মিনি ব্লগটা কইরা শেষ করে লাই। এটা করলে 4 মিনিট লেগে চশমাটা খুলে লাই। যেহেতু আপনার <clears throat> লাইভে এখন পর্যন্ত যারা যুক্ত না হয়েছেন সকলে হচ্ছে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগে আপনাদের সাথে আড্ডা ফাফাসল করার জন্য। তা যারা যারা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেল হচ্ছে নিয়মিত হচ্ছে গিয়ে ব্লগ দেখেন তারা হচ্ছে গিয়ে বুঝবেন আমরা হচ্ছে কী টাইপের ব্লগ করি। তো আজকে হচ্ছে গিয়ে একটু এক জায়গায় গেছিলাম, সেই জন্য হচ্ছে বিকালে সময় হয়ে উঠতে পারে না, সেই জন্য আর কি ব্লগটা কন্টিনিউ করে না। তো এখন হচ্ছে গিয়ে রাত হয়েছে, তো এখন হচ্ছে গিয়ে বাইরে যাওয়া এখন পসিবল না, অন্ধকার, সেজন্য হচ্ছে রুমের মধ্যে হচ্ছে গিয়ে মিনি ব্লগটা শেষ করে দিছি। তো আপনারা হচ্ছে গিয়ে যারা হচ্ছে এখন হচ্ছে গিয়ে যুক্ত হন না কিংবা হচ্ছে গিয়ে লাইভ হচ্ছে এখন হচ্ছে দেখতেন না, তারা সকলে হচ্ছে গিয়ে লাইভ হচ্ছে যুক্ত হয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি কেউ হচ্ছে গিয়ে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করতে হচ্ছে গিয়ে ভুলবেন না। তো এখন কি করার, কিছু করার না, এখন হচ্ছে গিয়ে লাইভ আর হচ্ছে গিয়ে মিনি ব্লগ হচ্ছে দুইটা হচ্ছে একসাথে হচ্ছে গিয়ে কন্টিনিউ করা লাগবে। তো এখন হচ্ছে আমি এখানে বসে পড়তেছি, তো এটাই হচ্ছে এখন আপনাদের মাঝে দেখাবো। এখন পড়তেছি বায়োলজি হচ্ছে গিয়ে অণুজীব অধ্যায় হচ্ছে গিয়ে এমসিকিউগুলো একটু দেখবো। সর্বপ্রথম টোবাকো মোজাইক রোগের হচ্ছে গিয়ে কথা বলেন হচ্ছে অ্যাডলফ মায়ার। হেপাটাইটিস সি আবিষ্কার করেন হচ্ছে গিয়ে হার্ভে জে আল্টার। ভাইরাসের ইয়া ভাত রানলে পরে খাইবো না, না থাক খাইলাও। হ্যাঁ, কারণ হেডফোন দিকে শুনে না। হেপাটাইটিস সি ভাইরাস আবিষ্কার করেন হচ্ছে, ভাইরাসের রাসায়নিক প্রকৃত বর্ণনা করেন হচ্ছে গিয়ে ব্যারন অ্যান্ড পিরি। SIV না TMV, SIV, dengue, polio হচ্ছে গিয়ে RNA virus. বহিস্থ আবরণহীন ভাইরাস হচ্ছে গিয়ে TMV H2 virus. বহিস্থ আবরণযুক্ত ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, হারপিস, SIV। হচ্ছে গিয়ে দেহে ভাইরাস সংক্রান্ত হয় হচ্ছে গিয়ে রিসেপ্টর সাইটের অবস্থিতিতে। টিটো ব্যাকটেরিয়া ফার্স্ট আক্রান্ত করে হচ্ছে গিয়ে ই কলা হচ্ছে গিয়ে কি কেবল তামাক গাছকে আক্রান্ত করে হচ্ছে TMV virus হচ্ছে গিয়ে কেবল হচ্ছে তামাক গাছকে হচ্ছে গিয়ে কি আক্রান্ত করে। এই থাম্বলটা নিয়ে নিই, নেওয়া হয়ে গেছে থাম্বল, সুন্দর করে নিই হয়েছে। তো গাইস আপনারা হচ্ছে এখন পর্যন্ত যারা হচ্ছে লাইভে যুক্ত হন, হ্যাঁ বইতে এনে বইব। তো এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত, গ্যাসের মধ্যে রান্ধেন, এখন পর্যন্ত যারা হচ্ছে লাইভে যুক্ত হন না সকলে হচ্ছে লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। তো আমরা হচ্ছে আমাদের মিনি ব্লগটা হচ্ছে কন্টিনিউ করবো হচ্ছে গিয়ে 4 মিনিটের মতন, আর আমাদের লাইভটা কন্টিনিউ করবো হচ্ছে গিয়ে 20 মিনিটের মতন। তো এখন পর্যন্ত আর কি বলবো, এটা বলবো না, কারণ হচ্ছে আমরা যদি এটা এসব বলি তাহলে এক কথা হচ্ছে বারবার রিপিট করলে হচ্ছে আপনাদের কাছে হচ্ছে গিয়ে খারাপ শোনা যায়, আর আমি বলবো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে অনেকে বিরক্ত হন, সেজন্য হচ্ছে আর বলবো না। তো যারা হচ্ছে কি যুক্ত হওয়ার ইচ্ছা সকলে যুক্ত হয়ে যাবেন। চুল ছাড়ছে না, এখন হচ্ছে অবস্থা খারাপ। আচ্ছা গেছে, এটা সমস্যা নেই।
T2 bacteria first আক্রান্ত করে হচ্ছে গিয়ে ইকোলাকে, তারপর নিউক্লিক অ্যাসিডের ঘিরে হচ্ছে ক্যাপসিড সমন্বয়ে গঠিত হয় হচ্ছে গিয়ে ভিরিয়ন। সংক্রমণ ক্ষমতাবিহীন ভাইরাস হচ্ছে গিয়ে নিউক্লিয় ক্যাপসিডকে। ভাইরাস কোষ নোবেল পুরস্কার পান হচ্ছে গিয়ে 1905 সালে AIDS কে। ব্যাকটেরিয়া আক্রমণ হচ্ছে গিয়ে বেশি মারা যায় হচ্ছে যুক্তরাষ্ট্রে। আর্কিও ব্যাকটেরিয়াতে জেনোম সিকোয়েন্সিং করা হয় হচ্ছে কত 1996 সালে। আর্কিও ব্যাকটেরিয়া জিন হচ্ছে কত? আর্কিও ব্যাকটেরিয়া জিন হচ্ছে কত? আর্কিও ব্যাকটেরিয়ার জিন হচ্ছে গিয়ে 1700 হচ্ছে গিয়ে 37টি। তো একজন হচ্ছে কমেন্ট করছেন, তো আপনি হচ্ছে কি কোথা থেকে হচ্ছে কমেন্ট করছেন একটু কাইন্ডলি হচ্ছে কমেন্টটা হচ্ছে গিয়ে আমাদেরকে হচ্ছে গিয়ে জানান যে কোথা থেকে করছেন। তো রাত হচ্ছে গিয়ে 8 পরে 12টা বাজে, এখন কয়টা বাজে? 11:30, 11টা হচ্ছে 25 বাজে। তো আপনারা যারা এখনও হচ্ছে গিয়ে যুক্ত হন না সকলে যুক্ত হয়ে যাবেন। হার্টলার্ভার আর্কিব্যাকটেরিয়া হচ্ছে আচ্ছা এগুলা গেছে, এখন হচ্ছে ডিরেক্ট হচ্ছে কি কোশ্চেন হচ্ছে কি সলভ করলে হচ্ছে কি সমাধান। তো গাইস আজকের মতো হচ্ছে কি মিনি ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো মিনি ব্লগ তো হচ্ছে কি অলরেডি শেষ করলাম, তো এখন হচ্ছে আমাদের লাইভটা শেষ করা লাগবে।
হায়া সেটা খাওয়া মানুষে।
ওহ এটা এদিকে যাইতেছে, লাইভটা গেলে পরে আপলোড করে দিলে থাম্বনেলটা পরে দিই। ভাইরাসের নাম হচ্ছে গিয়ে রাইনো ভাইরাস, বিস্তার হচ্ছে গিয়ে বায়ু মাধ্যমে সংক্রমণ স্থান শ্বাসনালীতে, চিকিৎসা হচ্ছে প্যারাসিটামল জাতীয় ওষুধ। প্রদত্ত ভাইরাসগুলোর মধ্যে সবচেয়ে ছোট ভাইরাস হচ্ছে গিয়ে ফুট অ্যান্ড মাউথ ভাইরাস হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট ভাইরাস হচ্ছে গিয়ে কি ফুট অ্যান্ড মাউথ ভাইরাস হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট ভাইরাস। অলরেডি হচ্ছে গিয়ে 5 মিনিটের উপর হয়ে গেছে। তো আপনার হচ্ছে গিয়ে এখনো হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে সুন্দরভাবে হচ্ছে আসছে চ্যানেলের তুলনায় হচ্ছে আপনারা হচ্ছে গিয়ে যেভাবে যুক্ত হচ্ছেন, তা কি বলবো, আমার হচ্ছে কি নিজের হচ্ছে গিয়ে কি চুলগুলা পুরোটা এদিকে দিলে করছি কি মাথার অবস্থা, দৌড় 12টা বাজায় দিছি। আচ্ছা যাক, প্রাকৃতিক পতঙ্গনাশক হচ্ছে কি কোনটি হচ্ছে ব্যাকটেরিয়া হচ্ছে সাবস্টিলিস, সার্স ইবোলা হচ্ছে কি কোনটি ইমার্জিং ভাইরাস হচ্ছে সার্স ইবোলা। সুন্দর, এটা গেছে গা। এখন হচ্ছে এটা দিলেই আমাদের হচ্ছে গিয়ে শেষ, কাজ প্রসেস শেষ, আমরা হচ্ছে আপলোড করে দিচ্ছি। এখন হচ্ছে গিয়ে চশমা লাগায় আমরা আমাদের হচ্ছে গিয়ে আবার পড়ায় হচ্ছে চলে যাই। তো এখন হচ্ছে আমরা হচ্ছে গিয়ে বাড়তি কথা আর বলবো না। দয়া করে শিক্ষার্থীদের পরিশ্রম অবমূল্যায়ন করবে না। বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থী ট্রান্সপারেন্সির উপর শিক্ষার্থীদের আস্থা হারাক এবং আমরা চাই না সামনের পরীক্ষাগুলোতে কাইন্ডলি এমন ঘটনা ঘটুক। ফুলা মানে কি বুঝলাম না, পরীক্ষা দিবার যা খালি ইয়া ইয়া চ্যাট জিপিটি দা ইয়া হরে।
ভাই, একটু সাউন্ড কমাইলে ভালো হইতো। দরজা খোলা বন্ধ। আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন নাই, সকলে যুক্ত হবেন আমরা আশা করি। দেশব্যাপী গার্ডিয়ানের সহ। আচ্ছা। একটা, দুইটা, তিনটা, চারটা। 2022 সালে হচ্ছে কি দেশব্যাপী হচ্ছে 350 জন চান্স পেয়েছে। পাশের হার এক অংশ হচ্ছে 298 চান্স হচ্ছে চান্স পেয়েছে। আচ্ছা, মিরপুর 10, যাত্রাবাড়ি, জয়দেবপুর, গাজীপুর, শেরপুর, বরিশাল, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, চট্টগ্রাম, ফরিদপুর, মালিবাগ, মৌজা, উত্তরা, রামপুরা, ঢাকা, লক্ষ্মীপুর, সদরঘাট, রাজশাহী, কক্সবাজার, টাঙ্গাইল, সাভার, গোপালগঞ্জ, টাঙ্গুল, তারপর হচ্ছে জামালপুর, চাঁদপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, জামালপুর, লালমনিরহাট, দিনাজপুর, কুমিল্লা, মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, শ্রীমঙ্গল, শ্রীপুর হচ্ছে মুন্সিগঞ্জ, সখীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, সদাচর, কিশোরগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, নীলক্ষেত, ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী। সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে যদি দেয় পোলাপান হচ্ছে হাজার হাজার, এগুলোর মধ্যে এই কয়েকটা চান্স পাবে স্বাভাবিক। এইগুলো আহামরি কোনো কিছু না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় বিএসএমসি ভর্তি পরীক্ষা হচ্ছে কি 16-17-র মধ্যে। আচ্ছা, একটা হচ্ছে পড়ছিলাম, এটা হচ্ছে কি শেষ হয় না, 16-17 না। নিচের দিকে যত দেখি তত দিকে হচ্ছে প্রশ্ন কঠিন হয়। 19-এর দিকে হচ্ছে প্রশ্ন ভালোই কঠিন, হার্ড হইতো। 16-17 এটা না, এর উপরে এটা একটা মনে আসছিল। কোনটা?
ইসলাম সংস্থা এটা তো না, ও এটা পড়ছি, ভারত গেছে। মহাস্থানগড়ের পুরাতন নাম হচ্ছে গিয়ে কি পাণ্ডবভূম হচ্ছে কি এনএফ এর মধ্যে সংখ্যা সদস্য হচ্ছে কি কয়টি? তিনটি। বাংলাদেশের হচ্ছে প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট হচ্ছে গিয়ে কোনটি? হচ্ছে গিয়ে ব্র্যাক অ্যাম্বেলা হবে। তারপর মিয়ানমার হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল গেছে। বাংলাদেশে হচ্ছে গিয়ে সর্বাধিক দাদা আমি সাথে একেবারে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ হচ্ছে কি কোথায়? হচ্ছে গিয়ে কাতার হয়। তারপর ইসলামী সহযোগিতা সংস্থা OIC ওর দাপ্তরিক হচ্ছে কি ভাষার নাম হচ্ছে তিনটি। কোনটি ভাষা শুদ্ধ হচ্ছে গিয়ে কি সমীচীন, সমীচীন হচ্ছে গিয়ে ভাষা শুদ্ধ প্রথম রায় হচ্ছে গিয়ে। তারপর হচ্ছে গিয়ে কি কোন বাক্যটি হচ্ছে গিয়ে শুদ্ধ বলা হয়? এটা গেছে। কোন বাক্যটি হচ্ছে শুদ্ধ বলা হয়? তার কথা শুনে আমি আশ্চর্যিত হচ্ছে গিয়ে হলাম। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই চরণটির হচ্ছে গিয়ে স্মরণীয় হচ্ছে গিয়ে কি চরণটি কে লিখেছেন? হচ্ছে গিয়ে কি সুভূষণ চট্টোপাধ্যায়। এক সাগর রক্তের বিনিময়ে গোবিন্দ হালদার। তারপর মধুর গর্ব মধুর আশা, মাগো ভাবনা কিসের, গম্ভীর মজুমদার। কতিপয় গান রচয়িতা এবং সুরকার। অহরহ শব্দটির বিষয় হচ্ছে গিয়ে অহরহ হচ্ছে গিয়ে কি ডি নাম্বার হবে, অহ না, অহরহর মধ্যে অহ অহ হবে। আচ্ছা, বর্ধন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গিয়ে কি সূর্য হবে। যা বিনা যত্নে উৎপন্ন হয় তা হচ্ছে গিয়ে অযত্ন সম্ভূত হবে। শিরে সম্বলিত বাগধার অর্থ হচ্ছে গিয়ে আসন্ন বিপদ। শিরে শব্দ হচ্ছে গিয়ে কি আসন্ন বিপদ। করেক্টিং শব্দের অর্থ হচ্ছে গিয়ে কি শুদ্ধিপত্রের কথা বলা হয়েছে। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গিয়ে কি হবে? ও হ্যাঁ, এটা আছে। সন্ধি বিচ্ছেদ হচ্ছে গিয়ে কি বাহ্যিক হতে। সমাসের হচ্ছে গিয়ে কি চতুর্থ তৎপুরুষের মধ্যে। ভানুসিংহ হচ্ছে গিয়ে কার? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। বনস্পতি শব্দের অর্থ হচ্ছে গিয়ে কি হবে? বনপতি হবে। হাত ধুয়ে বসা বাগদার হচ্ছে গিয়ে কি? আচ্ছা, হাত ধুয়ে বসা বাগদার হচ্ছে গিয়ে আশা ত্যাগ করা। গুরুত্বপূর্ণ বাগদার হাতের লক্ষ্মী পায়ে ঠেলা, সুযোগ নষ্ট করা। আচ্ছা, এটা হচ্ছে কি কি ভণ্ডামি করা, খেয়ে বসা। উত্তরটা হচ্ছে কি কি হবে? বসে হচ্ছে গেল। তারপর হচ্ছে কেতা দুরন্ত বাগদার অর্থ হচ্ছে কি পরিপাটি। কেতা দুরন্ত বাগদার হচ্ছে কি কি হবে? পরিপাটি হবে। বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী কি লিখেছেন? বঙ্গবন্ধু নিজেই। ক্ষুদ্রার্থ শব্দের সন্ধিচ্ছেদ হচ্ছে কি কি ক্ষুধা যুগ ঋত। জায়া শব্দের সমর্থক হচ্ছে গিয়ে কি অর্ধাঙ্গিনী। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় হচ্ছে কি ধাতু। সারাংশ উল্লিখিত একাধিক উপসর্গ নিয়ে সঠিক গঠিত শব্দকে বলা হয় হচ্ছে অপ্রয়োজনীয়। বিদেশি উপসর্গ নিয়ে গঠিত শব্দ হচ্ছে গিয়ে বেকার। তারপর the passive form do not do its.
Let it not be done, এখনো শেষ হয়নি। চুজ the question spelling অর্থ হচ্ছে কি কি ইকুয়েশন হবে। In the sentence clearing is the আচ্ছা health layer than driving, the word capability is an adverb. Cricket enjoy a hack dash in Bangladesh. Following অনুসরণ করতেছে। ক্রিকেট ফলোয়িং দ্বারা হচ্ছে কি ক্রিকেট প্রেমীদেরকে হচ্ছে কি বোঝানো হয়েছে। কাদেরকে বোঝানো হয়েছে? ক্রিকেট প্রেমীদেরকে বোঝানো হয়েছিল। তারপর হচ্ছে following words can be use as a verb. Master, matter, matter. <clears throat> Just amazing, that amazing song handed from a long time. Which is the correct sentence? He instant one seeing her. Women are too often by family communication constituted হবে। ম্যাঙ্গার হচ্ছে কি কি হবে? টু স্মল হবে। রেক হচ্ছে কি কি অ্যানাগার হবে। ফ্লট হচ্ছে গিয়ে কি ডিসোবাই হবে। ইমপ্লিমেন্ট হচ্ছে গিয়ে কি হবে? ব্যারিয়ার হবে। অ্যানিমিকের হচ্ছে গিয়ে কি হবে? লিটারেচার। আচ্ছা, সবগুলা ইংরেজি একাইতে হবে। এখন পড়ছি মহাবিপদ। The world expert me হচ্ছে গিয়ে রিমুভ দিতে হবে। Which one the following word can be use both mystery and D number sports হবে।
light ফোনটা একটু ছেড়ে দিন, ফোন
সিলেক্ট শেষ হলে নেবেন। এটা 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 পড়তেছি।
লাইট লাগবো দামো রামো।
আপনারা হচ্ছে গিয়ে অবগতি আছেন যে আমরা হচ্ছে আমাদের হচ্ছে 20 মিনিট হওয়া মাত্র আমরা হচ্ছে গিয়ে কয়েক সেকেন্ড পরে আমরা হচ্ছে লাইভ থেকে লিপ নেব। তো এখন পর্যন্ত আল্লাহ, চুলের যে বাজে অবস্থা, চুলে হচ্ছে শ্যাম্পু করা লাগবে কয়েকদিন ধরে।
কেমন লাগে?
তো এখন পর্যন্ত যারা হচ্ছে লাইভে যুক্ত হন না, সকলে হচ্ছে লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদেরকে বেশি কিছু বলবো না।
এই খারো
রাত্রে হওয়ার লাগে তুই যা।
আমার বাসা দেয়া।
সে আবার সান্ডা কমাইলে ভালো তো লাইফটা শেষ করে আলাই। সে যে আমায় বাসে না জোনাকি রে। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে একটু আগে যে একটা মিনি ব্লগ করলাম, এই ব্লগের হচ্ছে গিয়ে কি হচ্ছে গিয়ে ক্যাপশন দেওয়া যায় আপনারা একটু বলিয়েন। আজকে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে পার্শ্ববর্তী এলাকার মধ্যে হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে বড় দোয়ার আয়োজন করছিল, সেখানে গেছিলাম। তো হাজার হাজার মানুষ হচ্ছে কত 10-12 হাজারের মতন হয়েছিল। একটা দোয়ার আয়োজন করা হয়েছিল, ওখানে গেছিলাম দরবার শরীফের মাঝে। তারপর হচ্ছে গিয়ে সকালে গেছিলাম, দুপুর হচ্ছে গিয়ে দোয়াটা ধরছে হচ্ছে আসরে হচ্ছে গিয়ে আজানের আগ মুহূর্তে 4টা হচ্ছে 3টা হচ্ছে গিয়ে কত 56-র দিকে 57-র দিকে ধরছে। তো আসরের নামাজের আগ পর্যন্ত হচ্ছে গিয়ে দোয়া করা হয়েছে। দেন তারপর হচ্ছে গিয়ে নামাজ পড়ে যে যার মতন হচ্ছে গিয়ে আসতে হচ্ছে গিয়ে দেরি হয়েছে, অনেক লোক তো ছিল ভিড়ের কারণে আস্তে আস্তে হচ্ছে গিয়ে মাগরিবের আজান দিছে হচ্ছে গিয়ে এক জায়গায় আসছি, দেন ওখান থেকে মাগরিবের নামাজ পড়ে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে গিয়ে রাত হয়ে গেছে। তো আসার পর হচ্ছে শরীর ক্লান্ত হয়ে গেছে, তো অত একটা হচ্ছে কিছু করি না, একটু ন্যাপ নিলাম, আধা ঘন্টার মতো নিছিলাম মেবি, আধা ঘন্টার মতো ন্যাপ নেওয়ার মতো হচ্ছে গিয়ে। তারপর হচ্ছে গিয়ে শরীরটা হচ্ছে চাঙ্গা হওয়ার পর হচ্ছে উঠে বসি। তারপর হচ্ছে গিয়ে চ্যানেল হচ্ছে গিয়ে দুইটাতে করছে, এখন হচ্ছে আরও দুইটাতে করা লাগবে, এখন হচ্ছে 12টা বাজে যাইতেছে, লাইভ বড় করে সেজন্য হচ্ছে দুইটা ফোন একসাথে করে দিছি। দেখায় আপনাদেরকে, একটাতে হইতেছে এই যে এটা হইতেছে একটাতে, এটা একটা দুইটার মধ্যে, আর একটা হচ্ছে গিয়ে আছে। তো আমরা হচ্ছে 20 মিনিটের মধ্যে কন্টিনিউ করবো। দেন তারপর হচ্ছে লাইভটা শেষ হওয়ার পর আমরা হচ্ছে আমাদের হচ্ছে মেনু ব্লগ যেগুলো আছে ওইগুলো হচ্ছে আপলোড করা লাগবে। দেন তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেয়ার করবো। আজকে হচ্ছে ভালোই হচ্ছে একটা ধকল গেছে।
আমার শেষ করে দিয়েছি।
আচ্ছা মিনি ব্লগটা ব্লগ আপলোড করলে দুইটা দেখলে করলে তাড়াতাড়ি হয়ে যাইব, নাহলে দেরি লাগবে যায়।
আমার শেষ করে দিয়েছি।
মিনি ব্লগ আপলোড করা লাগতো না, শেষ হলো।
আমার করে লাভ করে না। হ্যাঁ।
আচ্ছা তো আপনারা হচ্ছে গিয়ে যারা আর কি বলবো আপনাদেরকে হচ্ছে কি এখন আর কিছু বলবো না, আমরা বলতে বলতে হচ্ছে বিরক্ত হয়ে গেছি। দেশ the English are industrious of choose the correction world to fill up gap Tom looks rather থাকলে হচ্ছে গিয়ে কি হবে, ডিপেন্ডেন্ট হবে। Okay fine. Select the choice given the occurred spelling এর মধ্যে হচ্ছে কি কমিটমেন্ট হবে। ওকে ঠিক আছে। তারপর হচ্ছে কি নার্সিং হচ্ছে কি কত 17, আর এর মধ্যে দিচ্ছে ওইগুলো হচ্ছে কি আমরা হচ্ছে দেখি ভূমিস্থ এগুলো হচ্ছে পড়ছিলাম। আপেক্ষিক রোধের একক হচ্ছে কি ওহম পার মিটার স্কোয়ার হবে, সি নাম্বার হবে। তারপর হচ্ছে কক্ষ তাপমাত্রা বায়ুতে হচ্ছে কি গেলে কত ব্যাগের মান হচ্ছে কি হবে, ব্যাগের মান হচ্ছে কি 400 এত হবে। যেসব পরমাণু হচ্ছে গিয়ে কি নিউটন সংখ্যা সমান তাদেরকে বলা হয় আইসোটোন বলা হয়। ত্রিপারমাণবিক 6 হবে, প্লাঙ্কের ধ্রুবক কণিক ভরবেগ হবে। তারপর হচ্ছে সকল কণার কথা বলা হয়েছে -2 না 200। কোনো বস্তুর বিশুদ্ধ বরফ এবং পানি হচ্ছে জলীয় বাষ্প সাম্যাঙ্ক থাকলে হচ্ছে 273.16 কেলভিন হবে। একটি শূন্য ভরের কণিকার দ্রুতি হচ্ছে গিয়ে কি হবে, অসীম হবে। কি হবে, অসীম হবে। মানবদেহে প্রতি 100 মিলিমিটার রক্তে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড মিলিগ্রাম থাকে হচ্ছে গিয়ে 3 মিলিগ্রাম থাকে। মানবদেহে ADH ক্ষরণ কমে গেলে হচ্ছে গিয়ে কি পানি পুনরায় হচ্ছে গিয়ে শোষণ কমে যায়, গেল এটা। তার অর্ধমুণ্ড রক্ত সংগ্রহ নিচের কোন প্রাণীর বৈশিষ্ট্যের কথা বলা হয় হচ্ছে গিয়ে কি লাইক্রোস হচ্ছে লেন্টার। ধনুপ্রবৃত্ত হচ্ছে গিয়ে কি নেমাটোডার কথা বলা হচ্ছে। বাংলাদেশে এনিলিডা পর্ব হচ্ছে প্রজাতি হচ্ছে কি কয়টি 98টি। গাছ অমাটিডিয়া হচ্ছে গিয়ে কোথার মধ্যে থাকে হচ্ছে ক্রিস্টালাইনের মধ্যে থাকে। তারপর হচ্ছে গিয়ে করোনারি ধমনী লুমেন বন্ধ হয়ে গেলে কোন পরিস্থিতিতে হচ্ছে গিয়ে ক্যারি হয় হচ্ছে গিয়ে কি হার্ট অ্যাটাক। পূর্ণবয়স্ক স্ত্রী দেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে কত কণিকা হচ্ছে গিয়ে থাকে, কণিকা থাকে হচ্ছে গিয়ে কত 50 লক্ষ থাকে। তারপর ভ্রূণ দেহে হচ্ছে গিয়ে 80 থেকে 90 লক্ষ। ভ্রূণ দেহে কত থাকে? 80 থেকে 90 লক্ষ। গাইস, তো আমরা হচ্ছে গিয়ে বেশিক্ষণ থাকবো না, তো এখানে গেছে। তো গাইস, আজকের মতো লাইভটি শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো লাইভে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লা কপিও না, হ্যাঁ সে তো কপি হয়েছে।